নমস্কার বন্ধুরা, Medi Bangla ইউটিউব চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব Novelon ট্যাবলেটের ব্যাপারে। ভিডিও শুরুতেই জেনে নেব এই ট্যাবলেটের মধ্যে কোন কোন উপাদান রয়েছে এবং জেনে নেব এই ট্যাবলেট আপনি মেডিকেল স্টোরে কত টাকা দামে কিনতে পারেন এবং জেনে নেব এই ট্যাবলেটের সঠিক ব্যবহার, অর্থাৎ কোন কোন সমস্যায় মূলত ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন এবং জেনে নেব এই ট্যাবলেট খাওয়ার সঠিক নিয়ম, অর্থাৎ এই ট্যাবলেট আপনি কিভাবে খাবেন এবং সবশেষে জেনে নেব এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট। এইসব আমরা এই ভিডিওতে জানব। আর যদি এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Novelon tablet এটি একটি Oral contraceptive pill tablet বা গর্ভনিরোধক বড়ি বা জন্ম নিয়ন্ত্রক বড়ি হিসেবে মূলত ব্যবহার হয়। এই ট্যাবলেট দুটি মেডিসিনের কম্বিনেশন, অর্থাৎ এই ট্যাবলেটের মধ্যে দুটি উপাদান রয়েছে, ethyl estradiol zero point zero three mg এবং desogestrel zero point one five mg. এই দুটি মেডিসিনের কম্বিনেশনে এই ট্যাবলেটটি তৈরি হয়েছে। এই ট্যাবলেট আপনি মেডিকেল স্টোরে কত টাকা দামে কিনতে পারেন? এই ট্যাবলেট আপনি মেডিকেল স্টোরে দুশো আঠাশ টাকা দামে আপনি কিনতে পারেন। বলি এই ট্যাবলেটের সঠিক ব্যবহার, অর্থাৎ কখন ডাক্তারবাবুরা দিয়ে থাকেন। আমি প্রথমেই বলেছি এটি একটি Oral contraceptive pill tablet, অর্থাৎ এটি একটি গর্ভনিরোধক বড়ি, অর্থাৎ এটি প্রেগনেন্সি হতে দেয় না। অর্থাৎ এই ট্যাবলেট খেয়ে আপনি খোলামেলাভাবে, অর্থাৎ কোনো কন্ডম বা কোনো গর্ভনিরোধক ব্যবস্থা ছাড়াই আপনি খোলামেলাভাবে যৌন মিলন করতে পারেন, সেক্ষেত্রে প্রেগনেন্ট হবে না। এবং দ্বিতীয়ত ব্যবহার হয় ইররেগুলার পিরিয়ড, অর্থাৎ যেসব মহিলাদের পিরিয়ডসের ঠিকঠাক টাইমে হয় না, অর্থাৎ কারো ক্ষেত্রে দেখা যায় যে দিনের অনেক আগে হয়ে যায়, অর্থাৎ মাসে দুবার পিরিয়ড চলে আসে, বা অনেকের ক্ষেত্রে দেখা যায় দু মাস পিরিয়ডস হয়নি, অর্থাৎ irregular periods হয়। তো এই irregular periods ট্রিটমেন্ট করার জন্য ডাক্তারবাবুরা এই মেডিসিন প্রেসক্রাইব করে থাকেন। এবং তৃতীয় যে কারণটি হতে পারে, এই এই মেডিসিনটি খেলে আপনার এগ এগ মানে অর্থাৎ ডিম ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসরণ হতে দেয় না বা শুক্রাণু ডিম্বাণুর মিলনে বাধা দেয়, অর্থাৎ প্রেগনেন্সি কনফার্ম হয় না। তো এই মেডিসিন এই ক্ষেত্রে ব্যবহার হয়। এবং চতুর্থ যে কারণে হতে পারে সেটি হলো বিভিন্ন ধরনের ক্যান্সার, অর্থাৎ জরায়ু বা ইউটেরাস জড়িত ক্যান্সারে, বিভিন্ন ধরনের ক্যান্সারে ডাক্তারবাবুরা তার অভিজ্ঞতা অনুযায়ী এই এই মেডিসিন দিয়ে। এবং আমি যে সমস্যাগুলো বললাম এগুলো বাদেও অন্য কোনো সমস্যায় ডাক্তারবাবুরা অন্য কোনো রোগে এই মেডিসিন দিয়ে থাকেন। এরপরে বলি এই মেডিসিনের ডোজ, অর্থাৎ এই মেডিসিন কিভাবে খাবেন বা খাওয়ার সঠিক নিয়ম। তো এই মেডিসিন মূলত ডাক্তারবাবুরা দিয়ে থাকেন আপনার পিরিয়ডসের পঞ্চমতম দিন থেকে, অর্থাৎ আপনার পিরিয়ডস আসলো, পিরিয়ডের শেষ যেদিন লাস্ট দিন, অর্থাৎ পঞ্চমতম দিন থেকে এই মেডিসিন শুরু করে, অর্থাৎ আপনার পিরিয়ড শুকনো হওয়ার পরে, অর্থাৎ মাসিক হওয়ার পরে পঞ্চমতম দিন থেকে পুরো একুশ দিন পর্যন্ত, অর্থাৎ এই ট্যাবলেট একুশটি ট্যাবলেটের একটি স্ট্রিপ হয়ে থাকে, তো একুশ দিন এই ট্যাবলেটটি খেতে হবে এবং একুশ দিন ট্যাবলেটটি কন্টিনিউ রোজ একটি করে খেতে হবে। এই মেডিসিনটা খেতে খেতে যদি কোনো কারণে আপনার বমি হয়ে যায়, অর্থাৎ মেডিসিনটা খেয়েছেন তার ঠিক চার ঘন্টার মধ্যে আপনার বমি হয়ে গেছে, তাহলে কিন্তু এই মেডিসিনটা আরও একটা ট্যাবলেট আপনাকে নিয়ে নিতে হবে, অর্থাৎ বমি হওয়ার ঠিক পরে পরে আবার একটা নিয়ে নিতে হবে। মনে রাখবেন চার ঘন্টার মধ্যে যদি বমি হয়ে যায়, চার ঘন্টার মধ্যে বমি হলে আপনাকে এই মেডিসিনটা আরও একটা নিয়ে নিতে হবে। এবং যদি কোনো কারণে ভুলবশত আপনি মেডিসিনটা ভুলে গেছেন, অর্থাৎ এটা যেহেতু একটা কন্টিনিউ ট্যাবলেট, অর্থাৎ রোজ একটি করে খেতে হবে, তো আপনি কোনো কারণে যদি একটি ট্যাবলেট ভুলে যান, তার ঠিক বারো ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু আরও একটি ট্যাবলেট খেতে হবে। অর্থাৎ কোনো কারণে ভুলে গেছেন কিন্তু বারো ঘন্টার মধ্যে আপনাকে ট্যাবলেটটা আবার খেতে হবে এবং এই ট্যাবলেটটি পুরো একুশ দিন খেতে হবে। এবং একুশ দিন পরে, অর্থাৎ যেদিন আপনার এই মেডিসিনটা শেষ হলো, একুশ দিন ট্যাবলেটটি খাওয়া যেদিন শেষ হবে, তার ঠিক দুদিনের মধ্যে, এক থেকে দুদিনের মধ্যে আপনার পিরিয়ড চলে আসবে। তো এই হলো এই মেডিসিনের খাওয়ার নিয়ম। এরপরে বলি এই ট্যাবলেটের সাইড এফেক্ট কী হতে পারে, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী হতে পারে। প্রথম যে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে সেটি হলো নৌসিয়া, অর্থাৎ বমি বমি ভাব, ঘোরা বা স্টোমাক পেন, অর্থাৎ পেটের ব্যথা হতে পারে, বা হেডেক, তীব্র মাথার যন্ত্রণা হতে পারে, এবং ইররেগুলার ইউটেরাস ব্লিডিং, অর্থাৎ যখন তখন মানে ইউটেরাস থেকে ব্লিডিং হতে পারে, এবং ওয়েট গেইন, আপনার ওজন বেড়ে যেতে পারে। দীর্ঘদিন যদি এই মেডিসিন খেয়ে থাকেন তো এর ওজন বেড়ে যাবে, এবং ব্রেস্ট পেন, অর্থাৎ স্তনের যন্ত্রণা থাকতে পারে। যদি এই ধরনের কোনো সমস্যা থাকে এই মেডিসিন খাওয়ার পরে অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সর্বোপরি একটা কথা বলে রাখি, এই মেডিসিন খাওয়া বা বন্ধ করা কোনোভাবেই নিজের মানে আপনি মেডিসিন দোকানে গেলেন, মেডিসিনটা কিনে নিলেন, এটি করা যাবে না। অর্থাৎ এই এই ধরনের কন্ট্রাসেপটিভ পিল খাওয়ার আগে অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এবং কতদিন খাবেন, কোন রোগে কতদিন খাবেন, এটা ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নিন। এই হলো আজকের ভিডিও।